আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আচ্ছা, ফুটপাতে যদি সুপার শপের মতো ঘর সাজানো আইটেম, ইলেকট্রিক ডিভাইস কিংবা স্কিন কেয়ার প্রোডাক্ট, এছাড়াও বিভিন্ন ধরনের দেশি বিদেশি প্রোডাক্ট রিজনেবল প্রাইজে পাওয়া যায়, ব্যাপারটা কেমন হবে বলেন তো? আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন, হ্যাঁ, এটা হলো নীলক্ষেতের ফুটপাত মার্কেট। আর এই প্রোডাক্টগুলো হলো বিভিন্ন ওষুধ কোম্পানি ডক্টরদের যে গিফট আইটেমগুলো দেয় সেগুলো, আর যাদের প্রয়োজন হয় না তারা এখানে সেল করে দেয়। আর এই প্রোডাক্টগুলো বডি রেট থেকে অনেকটাই কম দামে পাওয়া যায়। আর আমি নিজে হাতে ধরে চেক করলাম, এগুলোর কোয়ালিটি অনেকটাই ভালো। আর আমি নিজেও এখান থেকে অনেক প্রোডাক্ট নিয়েছি। সো আরেকটি জিনিস বলে রাখি, এখান থেকে কেনাকাটা করার আগে আপনাদের কিন্তু খুব ভালো করে যাচাই বাছাই করে কিনতে হবে। যেমন এই মাটির কাপ সেটটা, এটার কোয়ান্টিটি ছিল না, আর এটার গায়ে ওষুধ কোম্পানির নাম লেখা ছিল। তবে কিছু কিছু প্রোডাক্টের গায়ে ওষুধ কোম্পানির নাম লেখা থাকে না, সেক্ষেত্রে প্রোডাক্টের গায়ে স্ক্যানার দেখে স্ক্যান করে কিংবা একটা প্রোডাক্টের ভেরিয়েশন নেই, ডিজাইন বা কালার ভেরিয়েশন খুব কম বা কোয়ান্টিটিও খুব কম, সেগুলোই বেসিক্যালি ডাক্তারদের দেয়া প্রোডাক্ট। এই ফ্লাক্সটা এই দোকানে 600 টাকা চেয়েছে, আর আগের দোকানটায় আমার কাছে 700 টাকা চেয়েছিল। তবে আমি বার্গেনিং করেছি এবং 400 টাকা দিয়ে নিয়েছি। আর এই ফ্রাই প্যানটার দাম চেয়েছিল 1600 টাকা, তবে কেউ একজন এটা বুকিং দিয়েছে, তাই আমি আর নিতে পারিনি। আপনারা অলরেডি দেখেই বুঝে ফেলেছেন যে সুপার শপের মতো এখানে কত ধরনের আইটেম পাওয়া যায়, তাই না? আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই নেভি সফট ক্রিমটার দাম চেয়েছিল মেবি 200 টাকা। আর এইটার উপরে ব্যাকটেরিবিন নামে একটি স্টিকার লাগানো ছিল, যা কিনা একটা ঔষধের নাম। এছাড়াও এখানে টেবিল রানার, বেডশিট, বাসমতি চাল, ব্লেন্ডার ইত্যাদি পাওয়া যায়। তো হলো না এটা গরিবের সুপার শপ। তবে প্রতিটি প্রোডাক্টই বার্গেনিং করে কিনতে হবে। তো আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।